হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কিছু দেখাতে চলেছি, তো তোমরা দেখতে থাকো। আজকে তোমাদেরকে দেখাবো পানির সাথে কেরোসিন মিশিয়ে কেরোসিনটা মিশছে না বোঝা যাচ্ছে পানিটা, তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছেন, আমি তলায় দিয়েছি পানি, ওপরে দিয়েছি কেরোসিন। তো আমি চাইছিলাম কি এটা মিশে যাবে, কিন্তু এটা মিশছে না। যতই ঘোলাচ্ছি, এত ঘোলাচ্ছি, তবুও জলের সাথে এমনকি পানির সাথে কেরোসিনটা কিছুতেই মিশছে না। দেখতে পাচ্ছেন সরাসরি, এই দেখুন আমি এইভাবে ঘোলাচ্ছি, তাহলে কিন্তু মিশছে না। তোমরা এটা একটু যাচাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবে এটা কি সত্যি। আমি নিজেও ভাবতে পারিনি, আমি বুঝেছিলাম কি এটা একসাথে হয়ে যাবে, কিন্তু এটা একসাথে হলো না। তো তোমরা দেখো পুরো লাইভ প্রুফ সাথে তোমার সাথে আর কি ভিডিওটা বানাচ্ছি। এই দেখো, আমি যখন এরকম ঘোলাচ্ছি তখন এটা মিশছে না। দেখুন নিচে ওই জল যেমন জল হয়ে যাচ্ছে, ওপরে যেমন কেরোসিনটা কেরোসিন হয়ে যাচ্ছে। তাহলে দেখুন ওপরওয়ালার কেমন সৃষ্টি এই জিনিস। দেখুন, আমি শুনেছি একটা কোথায় সমুদ্র আছে, এইভাবে এই কালারের পানি থাকে, এই কালারের পানি থাকে, সেটা মেশে কিন্তু কালারটা ওইটাই থাকে, এর সাথে এর মেশে না, এর সাথে এর মেশে না। কিন্তু আজকে কেরোসিনটা ওইটাই হয়ে দেখালো, এর সাথে জলের সাথে কেরোসিনটা মিশছে না। দেখো সত্যি কথা আমি ভাবতে পারলাম না আজকে এই জিনিসটা দেখে আমাকে একটা আজব সাই ব্যাপার লাগছে। তো তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, কে কে এটা করেছো, কে কে করে দেখতে চাও দেখতে পারো, একদম এইভাবেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।